ম্যাডাম ম্যাডাম ভালো ভালো শীতের ক্রিম আছে, চাই নাকি?
হ্যাঁ, কত করে?
ওই ম্যাডাম সত্তর টাকা করে।
হ্যাঁ দিয়ে দিন।
ম্যাডাম আমার কাছে তো খুচরো নেই।
খুচরো তো আমার কাছেও নেই, আপনি একটু দেখুন না আশেপাশে যদি পান তাহলে আমাকে খুচরো করে এনে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করে এনে দিচ্ছি।
আরে বোন, আরে আমাদের টাকা নিয়ে পালাচ্ছে, তুই দাঁড়া দাঁড়া আমি দেখছি।
দাঁড়া দাদা, ওকে যেতে দে।
কি হলো বোন? আরে ও আমাদের টাকা নিয়ে পালাচ্ছে তো।
কোনো ব্যাপার না, ওকে যেতে দে।
আরে বোন, তোর কাছে খুচরো টাকা ছিল না ঠিক আছে, আমাকে বলতে পারতে, আমি খুচরো টাকা দিয়ে দিতাম।
দাঁড়া, আমি একটা জিনিস দেখছিলাম।
আরে কি দেখতিস তুই?
আরে দাঁড়া না, আমি তোকে সব বলছি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম ব্যাগ নেবেন?
ভাই আমাদের চাই না, যা এখান থেকে।
আরে স্যার খুব ভালো কোম্পানির ব্যাগ, নিয়ে নিন, আর একটাই পড়ে আছে।
আরে তোকে বলছি বুঝতে পারছিস না, আমাদের চাই না ভাই, যা এখান থেকে।
শুনুন, বলছি যে কত টাকা?
সাড়ে তিনশো টাকা ম্যাডাম।
ঠিক আছে দিয়ে দিন।
পাঁচশো টাকা ম্যাডাম? পাঁচশো টাকা তো খুচরো নেই।
খুচরো তো আমার কাছেও নেই।
আপনি একটা কাজ করুন, আপনি দাঁড়ান, আমি সামনে থেকে খুচরো করে এনে দিচ্ছি।
বোন দেখলি, আবার আমাদের টাকা নিয়ে পালালো ও। তুই কি করতে চাইছিস রে?
আরে তুই দাঁড়া না, চুপ করে বস না, আমি দেখছি।
ঠিক আছে যা, আমি আর তোকে কিচ্ছু জিজ্ঞেস করবো না।
ম্যাডাম ভালো বই আছে, নেবেন? স্যার ইংলিশ বই আছে, নেবেন? আপনাদের কাজে লাগবে, নিন। ম্যাডাম এই বইটা খুব কাজের বই, আপনি একবার পড়ে দেখবেন, আপনার খুব ভালো লাগবে।
কত টাকা?
দুশো টাকা।
দুশো টাকা? এক মিনিট দাঁড়াও।
ম্যাডাম পাঁচশো টাকা? আমার কাছে না খুচরো নেই, আপনি একটা কাজ করুন, আপনি খুচরো করে আমাকে দিন।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমাদের পনেরো মিনিটের জন্য সামনে একটা কাজ আছে, ওটা করে আমি আসছি। ততক্ষণে তুমি টাকাটা খুচরো করে আনো।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি দাঁড়িয়ে আছি।
চল দাদা।
এই যে আপনার টাকাটা।
আরে তুমি এতক্ষণ আমাদের জন্য ওয়েট করছিলে?
হ্যাঁ ম্যাডাম, আপনি পনেরো মিনিট বলে এক ঘন্টা লাগিয়ে দিলেন।
আরে একটু কাজ পড়ে গেছিল। আর তুমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি তো টাকাটা নিয়ে চলে যেতে পারতে।
এরকম হয় নাকি ম্যাডাম? আপনি কত বিশ্বাস করে আমাকে টাকাটা দিয়েছিলেন।
তুমি জানো এতক্ষণ তোমার জায়গায় অন্য কেউ থাকলে টাকাটা তো নিয়ে চলেই যেত।
ম্যাডাম কে কি করতো সেটা আমি জানি না, কিন্তু আমি তো কষ্ট করে ইনকাম করে খাই, আর আমার কাজটাও বন্ধ হয়ে যেত, তাই বেইমানি করে কি লাভ আমার? আর তাছাড়া কোনো না কোনো দিন আপনাদের সাথে।